বদনজর হওয়া ধারণা থাকলে এই সূরাটি পাঠ করুন। এই সূরাটি পাঠ করে খাদ্যদ্রব্যের উপর দম করে সেই খাদ্য খেলে বদনজর কোনো আসর করতে পারবে না ইনশাআল্লাহ। সূরাটি হচ্ছে সূরাতুল কুরাইশ। সূরাতুল কুরাইশ আপনি যদি কোনো খাদ্যদ্রব্যের উপরে পরে ফু দেন, ফু দিয়ে আপনি খানা খান, তাহলে আপনার উপরে কোনো বদ আসর করতে পারবে না। শত্রুর অনিষ্টতা বন্ধ করার জন্য ফজরের নামাজের পর এই সূরা কুরাইশ 100 বার পাঠ করলে এবং শুরুতে ও শেষে 7 বার করে দুরূদ শরীফ পাঠ করলে শত্রুর অনিষ্টতা বন্ধ হবে ইনশাআল্লাহ। এবং এই সূরাটি যদি কেউ 70 বার পাঠ করে তাহলে অভাবী গরিব লোক সে ধনী ব্যক্তি হয়ে যাবে, তার সচ্ছলতা দেখা যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে সূরাতুল কুরাইশের আমলগুলো করার তৌফিক দান করুন। শত্রুর অনিষ্টতা ও ষড়যন্ত্র নষ্ট হওয়ার জন্য এই সূরাটি আপনি 100 বার পাঠ করুন। আর শত্রু দ্বারা অনিষ্ট হলে বা কষ্ট পেলে আপনি এই দোয়াটি বেশি বেশি পড়ুন, এই সূরাটি বেশি বেশি পড়বেন। সূরাটি হচ্ছে সূরাতুল কাউসার। কেউ যদি 100 বার এই সূরাতুল কাউসারটি পাঠ করে তাহলে আল্লাহ পাক তার শত্রুর অনিষ্টতা এবং শত্রুর ষড়যন্ত্র থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আরও একটি সূরার আমল হচ্ছে সূরাতুল ফিল। এই সূরাতুল ফিল কেউ যদি 100 বার পাঠ করে তাহলে শত্রু দমন হয়ে যায় এবং শত্রুকে দমন করার নিয়তে এই সূরাটি যদি 100 বার পাঠ করে তাহলে আল্লাহ পাক তাকে তার শত্রু তার কাছে এসে মাথা নত করবে ইনশাআল্লাহ।